কোরবানি ইসলামী শরীয়তের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ তাআলা কোরবানির নির্দেশ দিয়ে বলেন, আপনি আপনার রবের উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি আদায় করুন। কোরবানি শরীকে করা হয়, একাকী করা যায়, তবে সামর্থ্য থাকলে একাকী পশু কোরবানি করাই উত্তম। এতে অনেক ঝুঁকি থেকে নিরাপদ থাকা যায় এবং আল্লাহর কাছে কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেসব ঝুঁকির কারণে কোরবানি একাকী করা। ইসলামী শরীয়তের বিধান হলো, শরীকের মধ্যে শুধু একজনের নিয়তে গণ্ডগোল থাকলে কারো কোরবানি শুদ্ধ হবে না। এ বিষয়ে ফতোয়া কিতাবগুলোতে বলা হয়েছে, যদি কেউ আল্লাহ তাআলার হুকুম পালনের উদ্দেশ্যে কোরবানি না করে শুধু গোশত খাওয়ার নিয়তে কোরবানি করে, তাহলে তার কোরবানি সহি হবে না। তাকে অংশীদার বানানো শরিকদের কারো কোরবানি হবে না। তাই অত্যন্ত সতর্কতার সাথে শরিক নির্বাচন করতে হবে। জেনে শুনে হারাম উপার্জনকারীকে কোরবানির অংশীদার করলে অন্য শরিকদেরও কোরবানি সহি হবে না। তবে বিষয়টি অন্য শরিকদের অজানা থাকলে তাদের কোরবানি হবে, শুধু হারাম টাকার অংশীদারের কোরবানি হবে না। তো অনেক সময় হারাম উপার্জন করে আত্মীয় হওয়ার কারণে বাদ দেওয়ার সুযোগ থাকে না, কিংবা বাদ দিতে গেলে সমাজে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার আশঙ্কা থাকে। অথচ একজন বেনামাজিকেও কোরবানি অংশ শরিক করতে নিষেধ করেন আলেমরা। কারণ যে লোক নামাজের গুরুত্ব বোঝে না, নামাজের ব্যাপারে আল্লাহর ভয় নেই, সে আল্লাহর জন্য কোরবানি করবে বিষয়টি অসম্ভব। গোশত খাওয়ার নিয়তি থাকে তার। এসব বিষয় বিবেচনা করে আলেমরা বলে থাকেন যে সামর্থ্য থাকলে একাকী কোরবানি করাই উত্তম। আর কম সামর্থ্যওয়ালা ব্যক্তি শরিকের পরিবর্তে ছাগল ভেড়াও তো কোরবানি করতে পারেন, সেটাই ভালো। তবে হ্যাঁ, শরিকে কোরবানি করা যায়, শুধু খেয়াল রাখতে হবে ভালো লোকগুলোকে যেন শরিকে রাখা হয়। গরু, মহিষ ও উটে তিন প্রকার পশুর একটিকে সর্বোচ্চ 7 ব্যক্তি পর্যন্ত শরিক হয়ে কোরবানি করতে পারবে। তবে শর্ত হলো কারো অংশ যেন এক সপ্তমাংশের চেয়ে কম না হয়। যদি কোনো শরিকের অংশ সপ্তমাংশের কম হয় তবে সবার কোরবানি নষ্ট হয়ে যাবে। উল্লেখ্য, সামর্থ্য থাকার পরও যে কোরবানি করে না, হাদিসে তার নিন্দা করা হয়েছে। ছাগল, ভেড়া বা দুম্বা দ্বারা কোরবানি দিলে একা দিতে হবে। গরু, মহিষ ও উটের ক্ষেত্রে একটি প্রাণীকে সর্বাধিক 7 জন অংশীদার হতে পারেন, তাই একই পরিবারের সদস্য হোক বা একাধিক পরিবারের হোক। কোরবানি ইসলামের একটি মহান শিয়া বা গুরুত্বপূর্ণ ইবাদত, যা ঈদুল আজহার সময় নির্দিষ্ট দিনে পালন করা হয়। এটি মূলত তাকওয়া, আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং সামাজিক সাম্য ও সহযোগিতার প্রতীক। অনেক সময় অর্থনৈতিক বা পারিবারিক কারণে কয়েকজন মিলে একটি পশু কুরবানি করার চিন্তা করেন। তবে শরীয়তের একটি নির্দিষ্ট কাঠামো রয়েছে, যা বাইরে গিয়ে এবাদতের গ্রহণযোগ্য হয় না। কুরবানির পশুতে প্রত্যেক অংশ সমান হতে হবে, কারো অংশ অন্যের অংশ থেকে কম হতে পারবে না, যেমন কারো আধা ভাগ, কারো দেড় ভাগ। এমন হলে কোনো শরিকের কোরবানি শুদ্ধ হবে না।